না না, রাজার মুকুট আমার পরা দেওয়া লাগবে আগে। রাজা আমরা।
হাততালি দাও সবাই, হাততালি দাও। দাও, লিখন করো, দাও। দাও, মাথা মাথা, এই পাশে আছে, এই পাশে আছে। হ্যাঁ, ওই পাশ থেকে করো।
কথা বলি, দাদা, অনেক লাইন দেওয়া।
কথা বলতে। প্রিয় বাংলাদেশ, আমরা তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে রংপুর এবং রাজশাহী বিভাগের বিভাগীয় রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ, সেই সমাবেশ সফল করার জন্য চাঁদপুর উপজেলা বিএনপি এবং উপজেলা যুবদল এবং পৌর যুবদলের নেতৃত্বে আমরা সমাবেশের উদ্দেশ্যে রওনা হব। সেই সমাবেশের উদ্দেশ্যে রওনা হওয়ার আগ মুহূর্তে আমরা চাঁদপুর উপজেলা যুবদল এবং পৌর যুবদলের পক্ষ থেকে ক্যাপ দিচ্ছি সকল যুবদলের নেতৃবৃন্দদের। আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশক্রমে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ, সেই সমাবেশকে সফল করার লক্ষ্যে তার নির্দেশ এবং পাবনা জেলা যুবদলের নির্দেশক্রমে আমরা একটি বিশাল বহর নিয়ে আমরা বগুড়া সেন্ট্রাল হাই স্কুল মাঠে সেখানে উপস্থিত হয়েছি। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন চাঁদপুর পৌর যুবদলের আহ্বায়ক জনাব তালবির জুয়েল লিখন, উপস্থিত আছেন চাঁদপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রনি সরকার, উপস্থিত আছেন বগুড়া ইউনিয়ন যুবদলের সংগ্রামী সদস্য সচিব রফিক, উপস্থিত আছেন চাঁদপুর যুবদলের সংগ্রামী সদস্য সচিব মাসুদ রানা এবং সকল ইউনিয়নের যুবদলের আহ্বায়ক, সদস্য যুগ্ম আহ্বায়ক কিন্তু আমরা এখনই ইতিমধ্যে আমরা রওনা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। ইনশাল্লাহ আমরা রওনা হবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাই।